কুকুর যে কতখানি প্রভুভক্ত হয় তার প্রমাণ মিলেছে অসংখ্যবার। হাচিকোর কথা নিশ্চয়ই জানেন। জাপানি হাস্কি প্রজাতির এই কুকুরটির বিশ্বস্ততা এবং প্রভুর প্রতি ভক্তি এতটাই ছিল যা এক ইতিহাস সৃষ্টি করেছে। সিনেমাও তৈরি হয়েছে জাপানি এই কুকুরটিকে নিয়ে। তবে আজ যে কুকুরটির কথা বলছি তার বীরত্ব কম নয়। তার জন্য পুরো একটি শহরের মানুষ প্রাণে বেঁচে গিয়েছিল। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
ঘটনাটা উনিশশো পঁচিশ সালের হিমশীতল আলাস্কার ছোট্ট একটি শহর নম। হঠাৎ করে শহরে ডিপথেরিয়া রোগের মহামারী হানা দেয়। কয়েকটি শিশু মারা যায়, বাকিদের অবস্থাও অনেক খারাপ। শহরের একমাত্র হাসপাতালে ডিপথেরিয়া অ্যান্টিটক্সিন মেয়াদোত্তীর্ণ হয়ে গেছে, আর তাই এক হাজার পঁচাশি কিলোমিটার দূরের শহর নুলাতো থেকে আনতে হবে সেরাম। সভ্যতা থেকে অনেক দূরে অবস্থিত এই এলাকায় এক শহরের সঙ্গে আরেক শহরের যোগাযোগের একমাত্র উপায় হচ্ছে কুকুর চালিত স্লেজ। এরই মধ্যে শুরু হয় ভয়াবহ তুষার ঝড়। মাইনাসের নিচে তাপমাত্রা, সেই সঙ্গে তুষার ঝড়। এমন বিরূপ আবহাওয়ায় বরফ ঢাকা পাহাড় সাগর ডিঙিয়ে সেরাম নিয়ে ফেরত আসে সেপলারের স্লেজ, যার লিডে ছিল ওই কুকুরটি, যার নাম টোগো। পুরো জার্নিটা ভাগ করে মোট বিশটা ভাগে দলকে দায়িত্ব দেয়া হয়েছিল। তবে বাকি উনিশ দলের গড় জার্নি ছিল একত্রিশ মাইল। সেখানে টোগো তার দল নিয়ে একাই তিন দিনে দুশো চৌষট্টি মাইল দৌড়েছিল। এই সময় সবচেয়ে ভয়ঙ্কর রাস্তায়, যেখানে আর্কটিক সাগরের জমে থাকা বরফের উপর দিয়ে পাড়ি দিতে হয়েছে তাকে। পথে ছিল পাঁচ হাজার ফুট উচ্চতার বরফ ঢাকা পাহাড়। সেপলার পূর্বের রেকর্ড ছিল চার দিনে এই দূরত্ব অতিক্রম করা। সেখানে টোগোর বীরত্বে এবার প্রতিকূল আবহাওয়া সত্ত্বেও তিন দিনেই ফেরত আসতে পেরেছিল। এই দুঃসাহসিক অভিযানের ফলে সে সময় নম শহরের অধিবাসীরা প্রাণে রক্ষা পায় বলে ঘটনাটি ইতিহাসে উনিশশো পঁচিশ সালের সেরাম রান নামে বিখ্যাত হয়ে আছে। সেই সঙ্গে বিখ্যাত হয়ে আছে এই অভিযানের নায়ক টোগো। এরপর যতদিন বেঁচে ছিল টোগো খ্যাতি নিয়েই বেঁচে ছিল। তাকে বিশ্বের সবচেয়ে হিরোইক অ্যানিমেল নামে আখ্যায়িত করা হয়। টোগোর এই বীরত্বপূর্ণ কীর্তির উপর ডিজনি সিনেমা তৈরি করেছে দুই হাজার উনিশ সালে একই নামে। মজার ব্যাপার হলো, সিনেমাটিতে টোগো চরিত্রে অভিনয় করেছে টোগোর চোদ্দ পুরুষ পরের কুকুর ডিজেল। সিনেমাটিতে ডিজেলের অভিনয় একদম নিখুঁত ছিল, যা দেখে সহজেই আপনি টোগো কেমন ছিল তা কল্পনা করতে পারবেন। Sangeeta Shah, Bijoy T V, news desk.